আমরা জাল দিয়েছিলাম, একটা বড় চন্দ্রবড়া সাপ পড়েছে। সেই সাপটা আমরা মারতে পারিনি, জালে আটকে আছে। বন দপ্তরে আমরা খবর দিলাম, সে তুলে দি, সে তুলে নিল আগে।
সাপটি আপনার নাম কি?
আমার নাম আনন্দ সাঁতরা। আনন্দ সাঁতরা। আমরা জালটা দিয়েছিলাম, সাপটা পড়েছে জালে, সেই জন্যে আমাদের তোমাকে ডেকেছিলাম।
এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
ঘাটাল, এইটা আমাদের শ্রীপুর, এইটা শ্রীপুর অঞ্চল, এইটা অঞ্চল পড়ছে আমাদের 12 নম্বর ওয়ার্ড পড়ছে এইটা আমাদের।
শ্রীপুর অঞ্চল। মামানি একটু ভিডিও কর, এই যে ধর ফোনটা ধর। দু হাতে করে ধরবি, আট দিকে ধরবি। তোর ফোনটা অন্য লোককে দে, আমি আট দিকে চলবে ফোন, ওইভাবে চলবে। ভিডিও হচ্ছে তো? আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শ্রীপুর। বিষধর সাপ জালে পড়ে গেছে বাড়ির সামনে, এটা রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
তুই এইদিকে দেখ,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। রাসেল ভাইপার, লাইট।
তুই উপরে উঠবো না হলে।
ভিডিও ভালো ভিডিও কর মমিতা, উঠ উঠ ভিডিও কর। না ঠেলাঠেলি করছি রে, এটা ফোনটা দে, রাখবি নাকি? হ্যাঁ ফোনটা দে।
এ করছে সেই দিক থেকে লাইটটা কর, সেই দিক থেকে ভিডিওটা কর, সেই দিক থেকে ভিডিওটা কর না রে। ওই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, লাঠিটা ছাড়ানো যাবে না।
প্রকাশ লাইটটা ধর, প্রকাশ লাইটটা ধর।
এই গাড়িটা তুই সরিয়ে দে। ধর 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 ধর, এইটা ধর। ওই কে ভিডিওটা করছু রে? দাদার মোবাইলে কে ভিডিওটা করছু? ভিডিওটা ঠিক করে কর, ভিডিওটা কর ভালো করে।
সেই বড় সাইজ একদম।
তুমি নিচের দিকে দেখাও।
দাঁড়া সবাইকে একবার দেখিয়ে দিই।
হ্যালো গাইস, আমরা
সকলকে দিন,
ও বাবা, তোমার পিছনে এদিকে।
লাইটটা ধর, লাইটটা
সামনের দিকে সরে যাই, সব দূরে থাক, সব দূরেই থাক।
এই দেখি স্যার, আমাকে ভিডিওটা করতে দে, উপর থেকে তাকে দেখাতে হবে একটু দেখি।
সামনে থাকাই নেই।
লাইটের আলোয় তো ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ
মাথা
এটা টিপে ধরো, টিপে ধরো এটা।
ওই গাড়িটা তো ঠেল দিয়েছেন, সাপ আছে সেই গাড়িটায়। হুম, এই যে এই যে এই যে এই যে
তুমি এখানটাকে আসো, সব দিকটা ঘুরিয়ে করো।
ওইদিকে ওইদিকে ঘুরে যা।
ধরে রাখবে চেঁচে ভালো করে।
ও কামড় দিয়েছে,
সবারই ফটোটা তোল, সবারই ফটো তুলতে হবে।
ওর মুখটা এবারে শুধু শুধু জড়াচ্ছে। এই দেখো না, জালটাই আবার জড়াচ্ছে।
আবার জোড়াচ্ছে ওখানে।
লাইটটা একটু সরান তো, লাইটটা একটু
লাইটটা সরান।
লাইট লাইট
ডাংটা একটু তুলো তো,
প্রীতম ভিডিওটা এটা ধর, প্রীতম তার ভিডিওটা করবি, এই সাপের সঙ্গে তুলবি। হ্যাঁ হ্যাঁ, আর তাকেও একবার মাঝে মাঝে দেখাবি, বাকি সাইড গুলো একটু ঘুরিয়ে দেখে নেবো।
ধরুন এটা টিপে ধরুন, ছাড়বেন না। লাইটটা তুলে ধরুন, ছেড়ে দিন।
লাইটটা জাগিয়ে ধরো, লাইটটা জাগিয়ে ধরো, লাইটটা জাগিয়ে ধরো।
এইটা হ্যাঁ করবি না, পেছা।
দাঁড়া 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 দাঁড়া, জালটা কাটতে দে।
সাঁড়াশি ইয়ে করে জড়িয়েছে।
জালটা কাটা হয়ে গেছে, জালটা
জালটা ডাংটা সরে যা।
জালটা কাটা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেখানে ঝাঁকা হয়ে গেছে, ঝাঁকা হয়ে গেছে।
যেতে রাখো দাদা, ভালো করে।
এই তো প্রীতম করছে, ভিড় একটু নামা নিচের দিকে হালকা।
না ঠিক আছে, ঠিক আছে, সবাই দিকে চল যা।
ওই কাকা আনছে, ওই তো কাকা আনছে, ধূপ এনেছে। কাকাকে বলে দিয়েছি ধূপ দুটো আনতে। হ্যাঁ,
ওই প্রকাশ,
ওই যে পায়ে চিপা আছে, পায়ে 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 পায়ে। আরে পায়ে চিপা হয়ে রয়েছে যে জাল।
লা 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 লা, হয়ে গেছে।
ওইদিকে সরে যা।
ওই প্রকাশ, লাইট কোথায় আমার?
এই সাজগি, ওই সাজগি, এই লবাদের বউ কথা, ওই সুজাতা।
তার পায়ে জড়াবে তো, শরীরে না। ওই ঢেঁড়সের মাকে বলতো দুটা ওই কচি দুটো ধুবলি আইতো তোদের ঘর থেকে মা।
ধূপ জ্বালতে হয়,
ও দিবাটাই ফুটো করবে। হ্যাঁ, ওই তো বাবু দিবা এনেছে। কচি দুটো ধুবলি আয় কচি।
এটা হলে মেহেরি না মদ্দারি বলতো?
ওই না পর পর করছে কেমন।
আর জ্বালা আছে নাকি?
ওই আওয়াজ কিরকম।
আর জ্বালা আছে নাকি মুখে?
যাই না।
সকালের কাঁচিটা একজন ধরুন, কাঁচিটা ধরুন।
কাঁচিটা তুলতে বলছে।
ইয়ো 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 হানি সিং।
ওইটা তুল।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, শ্রীপুর, পশ্চিম মেদিনীপুর, সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর।
এই গেলে।
সোনার বাংলায় সোনার সাপ। ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষয়টা সাপ হচ্ছে রাসেল ভাইপার চন্দ্রবড়া। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে।
আবার তুই বসে যাই ওখান থেকে। আরে দাঁড়া না, তার ভিডিওটা করছি তো আমি।
এ সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে দুটো হসপিটাল, ওঝা গুনে কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না, পেচ্ছাপ দাঁতে ব্র্যান্ডি শুরু হয়ে যাবে, হাতটা ব্লক হয়ে যাবে, রক্তের কণিকাগুলোকে ভেঙে দেবে।
তাহলে সর সর সর, আমাকে সরতে হবে।
এতে 40 ml বিষে মানুষ মারা যায়। আর একবার বাইট করলে কামড়ালে 250-300 ml বিষ ঢালে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া। লাইটটা তুলে ধরুন স্যার, লাইটটা তুলে ধরুন স্যার, আরো তুলে ধরুন বাবু, সব দিকটা ঘুরিয়ে
একটা তুলে। হ্যাঁ মানে একটু নাও নাও নাও, একটু নাও নাও নাও,
লাইটটা তুলে ধরুন।
লাইটটা উগলে তুললে সাদা হয়ে যাচ্ছে।
সাদা হয়ে যাচ্ছে, একটু নাও না।
40,000 টাকা তো আপনি কি বুঝলেন?
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আপনি আপনার কথাটা বলে দিলেন না, মুখটা আমার দেখলে হবে না, আপনাদের এটা লাগবে।
সবারই তুলে দিই, সবার।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না, দুটো হসপিটাল।
এ ভালো তুলে আমার ভাইরাল করে দে আমাকে।
হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ওরা ব্লাডটা চেক করে দেখবে, অ্যান্টিভেনম পুশ করবে, যেটা সাপের বিষ থেকে তৈরি হয়। ঘোড়াকে কামড়া না করি হয়, ও সিলানটালে তৈরি হয় অ্যান্টিভেনম। আমাদের দেশে উন নাই, ঘোড়াটা 3 দিন জ্বর হয়ে যায়, ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে। যখন ভিএসটা পুরো চলে যাবে দেখবে রুগীটা আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। ওঝা গুনের কাছে যাবে, মানুষের জবানের দাম নাই, রুগীটা ফেল পড়ে যাবে। এবছর যে কটা ওঝার কাছে গেছে টিকিট কেটে গেছে। আপনারা ফোন করছেন, তখন একটা বাড়িতে 9টা সাপ রেস্কিউ করেছি। তারপরে আস্তে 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 সার্ভিসিং সেন্টারে একটা কালা সে রেস্কিউ করেছি 2025 সালে সবচেয়ে বড় কালচিতি, সেটা আবার কালচিতি বলেন সাইলেন্ট কিলার কালার, ওর 1 ml বিষে মানুষ মারা যায়। সাপটা দেখাবো, আপনারা যখন ফোন করছেন তখন সেই সাপটা রেস্কিউ করছি, আবার সে পাম্পে তেল নিচ্ছে। এবার আপনারা বলুন আমি একা লোক কোন দিকে যাবো? আপনারা ফোন করে বলে দিচ্ছে, আপনারা জালে জড়িয়ে আছে, লোকের বিল্ডিং এর গায়ে আর দুয়ারে দাঁড়িয়ে আছে।
প্রথম কথা লোক।
অত তাড়াহুড়ো করলে হবে না, আমি বাঁচতে ডাক্তার মরে যাবো।
সাপটাকে দেখা ভালো করে, দে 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 করে দে।
বাবু ফোনটা ধারে নিয়ে আনেন,
এনে নিয়ে যা।
ফোনটা সব দিকটা ঘুরে সব মানুষগুলোকে তুলুন, লাইটটা উপরে তুলে না মাথার উপরে।
সব দিক থেকে সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলো।
অবিক্রম দেখে সাপ
এদিকে এদিকে এদিকে।
ওইদিকে যা, ওইদিকে যা।
হ্যাঁ, সব মানুষগুলোকে তুল, যেন আমাদের গ্রামে সাপটা পড়েছে সেই হিসাবে সকলকে তুলো।
এখন কথা হচ্ছে গুড়া চুন কিনবেন 500, এই গুড়া চুন 2 কিলো ডাস্ট চুন কিনবেন, কারেন্ট টাটকা চুন, ভুসি দোকানে রাজনীতি করলে হবে না।
ভিডিও আছে।
500 বিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 বিচিং দিবেন, 15-16 লিটার 8 লিটার জলে দুটো বালতি গুলবেন, বাড়ির চারধারে মেঝেতে দেন।
অন্ধকার তো, দিনের বেলা হলে মজা আছে তো।
ওটা 18-20 দিন ছাড়া ছাড়া এই বর্ষার সময়, গ্রীষ্মকালে হলে ওইটা 1 মাস পরে দিলে হতো।
আবছা উঠছে উঠছে।
বাবু ফোনটা আমার দিয়ে ঘোরাবেন।
হ্যাঁ ঠিক আছে।
2 কিলো
চুপ কর, এই চুপ কর, দাদাকে কথা বলতে দে।
2 কিলো ডাস্ট চুন কিনবেন, 500 বিচিং কিনবেন, বাড়িতে কার্বন দেবেন না, নিচের বিবেক নিচে ডাকবেন না। মশা মারা ধূপ দিলে কি হয়, মশা অজ্ঞান হয়, আবার কেন হয়ে যায় তো। কার্বন দিলে তো একই কেস, কার্বনের টেম্পার কমে গেছে 5-6 দিন, আর গুঁড়া চুন বিচিংটা 18-20 দিন। কোনটা দেবেন? একটা কার্বনের যে দাম, 3-4 মাস গুঁড়া চুন বিচিং জলে গুলো দিতে পারবে। 500 বিচিং কিনে নেবেন, 2 কিলো চুন কিনবেন, 1 কিলো চুনে 250 বিচিং দিবেন। বড় বাড়ির হলে ডবলই লাগবে, 2 কিলোটাই আসবে। বাড়ি চার ধারে দিবেন, মেঝেতে দিবেন, দিয়ে মুছে দিবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে। একটা আরশোলার উপরে ফেলে দেখবেন, একটা বিষের উপরে ফেলে দেখবেন, সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। একটা কেরাইয়ের উপরে ফেলে দেখবেন, সঙ্গে সঙ্গে কেরাটা মারা যাবে। গুঁড়া চুন বিচিংয়ের এত ক্ষমতা, শুধু বিচিং দিলে হবে না। কোনো জায়গাতে সাপ আছে মনে হচ্ছে, ওই জায়গায় দিয়ে দিবেন, দেখবেন সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। নাহলে বলে মা বাবা আমি ঘর পাড়াচ্ছে দাঁড়াবো না। এই সাপের এই যে মাথাটায় দুটো বড় বড় দাঁত আছে, এরকম আঙুলের মতো মোটা মোটা, ওতে ওর গড়াতে দুটো বড় বড় বিষের থলে আছে। ওরা একবার বাইট করবে 250-300 ml বিষ ঢালবে। এ সাপে কামড়ালে জীবনে বেঁচে থাকলে অনেক কিছু জিনিস হারিয়ে যাবে। ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। ধন্যবাদ। এটি আমাদের পশ্চিমবঙ্গ সোনার বাংলা, পশ্চিম
খাওয়া চুনটা তুলবো।
রাখি চুন।
মেদিনীপুর ঘাটাল।
এই বলেছে,
ওরা চেহারা। ও বাবু, আমার ফোনটা আট দিকে ধরবেন স্যার, আমার ফোনটা আট দিকে ধরবেন, ফোন সোজা করবেন না, ফোন আট দিকে করবেন।
এটা বলছি, আরেই বলছে আমাকে।
আবার এসবি।
এর সঙ্গে আরেকটি আছে, এরা জোড়া জোড়াই থাকে। আপনার গাড়িটা কটা সাপ আছে আমি বলতে পারছি না, তবে দেখাবো আপনাদের।
আচ্ছা, জোড়া আছে।
কিন্তু
সাপটার বয়স কত বলো?
তো গুনতি নাই গাড়িটাতে কটা সাপ আছে এখন পর্যন্ত গুনতি নাই, তবে দেখাবো আপনাদের।
এই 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 সন্ধ্যার মুখে
মা সরাই,
এ সাপটা কত বয়স হবে?
একটা বেরিয়েছিল, এই সন্ধ্যার মুখে একটি বেরিয়েছিল এইখানে, সেটা মাঠের দিকে চলে গেল, মাঠের দিকে চলে গেল।
বছর 15-16 হবে। তোমার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দাও আমাকে। বাবু একটু সরে আসুন, বাবু লাইটটা তুলবেন ঝুম করে।
তুই বেরিয়ে যাবে, ওরা কিছু তেমন নেই।
বাবু সরে আসুন, আপনি কোথায় যাচ্ছেন? ছবি তুলাবো, টেনে টেনে ঝুম করে ছবি তুলে
দেখি এবার সাইড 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 দিয়ে।
আমাকে সহ নেবেন, যেন বাড়িটা সহ উঠে।
মা লাইটটা বন্ধ কর, মা লাইটটা বন্ধ কর না। ওই মা, মা লাইটটা বন্ধ কর না।
ওই লাইটটা উপরে তুললা, লাইটটা বাড়িয়ে ঝুম করে টেনে তুলবেন।
তোল, এই লাইটগুলো বন্ধ করো না, কোনো টর্চ জ্বালবে না। লাইট বাড়া লাস্টে যেতে দাও।
জারটা দে, জারটা দে,
এরা 14-15 ফুট লাফাতে পারে। এই ঘাটাল, হ্যাঁ ঘাটালে আপনার এই পুষ্পাদা একটা লেউলে খেলেছে, সাপটা কি করেছে যে ফ্রিজের ভিতরে আছে, আমি ধরতে গেছি, মেশিনটা চালাইছি, লাফালো প্রায় 14-15 ফুট দূরে গিয়ে পড়লো, পড়ে গিয়ে ফড়কা ঢুকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তুলবো।
লেউল বেজিয়াদের কাছে যাবে না, এমন সিটি মারবে মনে হবে একদম মাংস রান্না করে দিয়েছে, বেটা লেউলের কাছকে যাবে না, বেজি গোবরের কাছকে যাবে, আর গায়ের উপরে বেরিয়ে গেলে এত বড় সাপের কাছকে যাবে না লেউল। এর হিমোটক্সিন বিষ থাকে, গোবর নিউরোটক্সিন। লাইটটা ধরে তুলো, লাইটটা ধরে তুলো, লাইটটা ধরে তুলো।
লাইটটা দে।
লাইটটা নামা না, আবজা দেখাচ্ছে। না না, সে দাঁড়া দাঁড়া, যা।
এই কিছুদিন আগে আপনাদের ঘাটালে একটা ধরা হয়েছিল 2025 সালে, সবচেয়ে বড় 13-14 কিলো, 13-14 কিলো সেন্ট্রাল বাস স্ট্যান্ডে পশ্চিম দিকে, আমার থেকেও বড়।
ফোনে তোমার ইসে আছে,
আজ কয়েকদিন আগে সাপ ধরছি তোমার বরদাতে রাত 12টার সময়, কোচবিহার থেকে ফোন করছে রাত্রেবেলা তার বাড়িতে ময়েল সাপ ঢুকে গেছে 1.5 কুইন্টাল, সে হাওয়া করে কাঁদছে।
উপরে ধরবে। লাও লাও, মারো মারো।
কালো ধূপ
হয়ে গেছে ভিডিওটা?
তাহলে ওঝা গুনিয়ের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। 1 ml বিষে মানুষ মারা যায়। সবচেয়ে ভারতে যত সাপ আছে, ওই যেটা আমরা কালচিতি বলেন, আমরা বলি সাইলেন্ট কিলার কালাচ, যেটা এখন রেস্কিউ করলাম আপনার ঘাটালে আপনার সার্ভিস সেন্টারে, সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, ওর 1 ml বিষে মানুষ মারা যায়, আর 40 ml বিষে মানুষ মরে, আর একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে।
হচ্ছে না,
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ এটা হচ্ছে চন্দ্রবড়া, এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর।
জ্বলছে।
হ্যাঁ হবে, 2-2.5 কিলো তো হবে। কালকে আপনার জন্য নিমন্ত্রণ। বন্ধ করো ভিডিওটা, বন্ধ করো।